সর্বত্র কিন্তু এদের দাপট এখন এই যে টাউট বাটপারদের দাপট, প্রশাসক নিয়োগের মাধ্যমে স্থানীয় সরকার মন্ত্রণালয়, প্রশাসক নিয়োগের মাধ্যমে সমস্ত টাকা পয়সা, বিজি ভিজিএফ এর চাল, এই সেই সবকিছু করতেছে কিন্তু এনসিপিতে লোক জোগাড় করার জন্য। আওয়ামী লীগের লোকজনের জামিন করাচ্ছে কিন্তু জামাতের লোকজন। কেন?
আচ্ছা, আচ্ছা।
জামাত কাকে সহায়তা করছে? এনসিপি কি করছে? তা না করে তারা একটা মোটা অঙ্কের টাকা নিচ্ছে, প্লাস একটা শর্ত দিচ্ছে, ঠিক আছে জামিন করায় দেবো, হাইকোর্ট পর্যন্ত, জানেন আপনি চুক্তি করে হাইকোর্ট পর্যন্ত এখানে।
তাই নাকি?
হ্যাঁ, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন এটার সাথে জড়িত।
এই বাংলাদেশে একটা বিরল ঘটনা ঘটেছে, একসঙ্গে আশি জন আইনজীবীকে কারাগারে পাঠিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা একটা বিরল ঘটনা কি, এটা এর আগে অতীতে এরকম ঘটে নাই আর কি কোনো একটা মামলায়, এবং আওয়ামী লীগ সমর্থিত আইনজীবী এরা সবাই।
এটা
এটা কি আসলে ওই মানে কেউ যাতে মামলা পরিচালনা না করতে পারে?
এটা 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 না, এটা কিছুই না। আপনি জানেন না, আপনি একটা আপনি এটা বেসিক্যালি আওয়ামী আইনজীবীদেরকে দূরে সরিয়ে রেখে এই কি না যে ওই যে আওয়ামী লীগের যাদেরকে অ্যারেস্ট করতেছে তাদেরকে বের করে এনে অন্য কোথাও পৌঁছানোর জন্য যারা অ্যাসাইনমেন্ট পালন করতেছে তাদের সহায়তা করার জন্য এটা করা হয়েছে, করা হচ্ছে।
হ্যাঁ।
বিভিন্ন জায়গাতে এগুলো হচ্ছে। কারণ আওয়ামী লীগের লোকজনের জামিন করাচ্ছে কিন্তু জামাতের লোকজন। কেন?
আচ্ছা, আচ্ছা।
জামাত কাকে সহায়তা করছে? এনসিপি কি করছে? এই এনসিপিতে লোক জোগাড় করতেছে। আপনি বিভিন্ন জায়গা থেকে গ্রাসরুট লেভেলে অনেক জায়গা থেকে কিন্তু আওয়ামী লীগের লোক লোকজন মানে সুবিধাবাদী আওয়ামী লীগের টাউট শ্রেণীর যারা সুবিধাবাদী লোকগুলো আছে না, এগুলোকে এনসিপিতে নেওয়ার জন্য কাজ করছে। আপনি আপনি নিশ্চয়ই জানেন এই এগুলো বাংলাদেশে কিন্তু এই যে এগুলো ওপেন সিক্রেট এখন। এখন এই আমি কালকে তো আপনার সাথে যে ইউনিয়ন পরিষদের এক সদস্য মামলা করতেছে সাইবার অ্যাক্টিভ সাংবাদিকের বিরুদ্ধে।
হ্যাঁ, সেটা বললেন যে একদম ইউনিয়নে একদম।
হ্যাঁ, তো এখন টাউট বাটপারদের দাপট, প্রশাসক নিয়োগের মাধ্যমে স্থানীয় সরকার মন্ত্রণালয়, প্রশাসক নিয়োগের মাধ্যমে সমস্ত টাকা পয়সা, বিজি ভিজিএফ এর চাল, এই সেই সবকিছু করতেছে কিন্তু এনসিপিতে লোক জোগাড় করার জন্য। এখন সকল সুযোগ সন্ধানী, সেটা বিএনপির হোক আর আওয়ামী লীগের হোক, সব এদের দিকে ভিড়তেছে। তবে আওয়ামী লীগের গুলোকে বিশেষ করে আটক করে করে এগুলাকে এনসিপির দিকে নেওয়া হচ্ছে। এমন সেই আটক গুলাকে জামিনের কাজগুলো কারা নিচ্ছে জানেন? জামাত। ওটা তার প্যাকেজ যে তোমাকে আমরা ছাড়াই আনবো, টাকাও দিবা, এনসিপিতেও জয়েন করবা। দুইটা দুইটা এরকম বহু ঘটনা আছে। আপনি এগুলো স্পেসিফিক উদাহরণ দেওয়া যাবে, কিন্তু দরকার কি আমি মানে ব্যক্তির নাম উচ্চারণ করার। দুইটা কাজ করতেছে এই জামাত এবং বিএনপির আইনজীবীরা। তারা ওই আসামিগুলোকে সাথে যোগাযোগ করে, যোগাযোগ করে দুইটা জিনিস, একটা হলো তাদের মোটা অঙ্কের টাকা, যদি আওয়ামী লীগের যদি আইনজীবী থাকতো তাহলে তারা ফ্রি তাদের জন্য অ্যাডভোকেসি করতে পারতো, তা না করে তারা একটা মোটা অঙ্কের টাকা নিচ্ছে, প্লাস একটা শর্ত দিচ্ছে, ঠিক আছে জামিন করায় দেবো, হাইকোর্ট পর্যন্ত, জানেন আপনি চুক্তি করে হাইকোর্ট পর্যন্ত এখানে।
তাই নাকি?
হ্যাঁ, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন এটার সাথে জড়িত।
Oh my God!
সেও সেও এ একদম হাইকোর্টের ইয়েতে কি বলে চেম্বার জজেও আপনার আ আ জামিন ইয়ে হবে না, নষ্ট হবে না। মানে চেম্বার জজের মধ্যে জামিন আটকানো যাবে না। এরকম চুক্তি তিন পর্যায়ে চুক্তি করে টাকা পয়সা নেওয়া হচ্ছে।
ওইদিকে তো আবার আসিফ নজরুল সাহেব কয়েকদিন কিছুদিন আগে বলেছিলেন যে জামিনের ব্যাপারে খুবই, জামিন মানে বন্ধ রাখার জন্য আর কি।
হ্যাঁ, জামিন বন্ধ রাখছে। জামিন জামিন বন্ধ না, চেম্বার জজ যেন জামিন আট না আটকায় সেটাও ব্যবস্থা করতেছে। আবার চেম্বার জজের মাধ্যমেও জামিন বের করে নিচ্ছে। অনেক রকম চুক্তি করে, করে এগুলো হচ্ছে কিন্তু। একদম লোয়ার লেভেল থেকে আপার লেভেল পর্যন্ত।
দুইটা জিনিস, একটা ব্যবসা, একটা শর্ত হচ্ছে আমাদের সঙ্গে থাকতে হবে।
হ্যাঁ, আ ইয়া এনসিপিতে জয়েন করো। এবং এনসিপি কিন্তু সাংগঠনিক তৎপরতা খুব ভালোভাবেই চালাচ্ছে এর মাধ্যমে।
তাই তো আমাদের সঙ্গে থাকতে।
এবং একটা গোয়েন্দা সংস্থা এটার সাথে জড়িত, যদিও আ আম সেই গোয়েন্দা সংস্থার নাম আ বলে
আমরা বলি না, আমরা বলি না, আমরা নাম বলি না। আর ওই যে কি বলে, তাহলে এই যে সরকারের লোকজন মুখে এক কথা বলেন, ভিতরে আরেক কাজ করতেছে, তাহলে হইলোটা কি?
<chuckles> আ শেখ হাসিনা যে বলছে যে আওয়ামী লীগ ভাঙ্গার চেষ্টা হচ্ছে, এটা কিন্তু খুব ভালোভাবেই হচ্ছে। ভাঙ্গার চেষ্টা না, আওয়ামী লীগ থেকে লোক ভাগায় নিচ্ছে। তবে এই লোকগুলি আওয়ামী লীগের সুবিধাবাদী লোক।
লোক বলে।
যারা সব আমলের সময় সুবিধাবাদী নিছে, সুবিধা নিয়েছে, এরাই যাচ্ছে। এরা।
একেবারে অসংখ্য ধন্যবাদ, একটা চমৎকার তথ্য জানলাম। এটা আসলে প্রসঙ্গ তুলায় তোলার কথা ছিল না, হঠাৎ করে আমার মনে হলো একটু তুলি, কারণ আশি জন আইনজীবী কিন্তু চারটিখানি কথা না, একসঙ্গে জেলে পাঠিয়ে দেওয়া, সব আওয়ামী লীগ সমর্থক আইনজীবী, কি যে একটা অবস্থা দেশে, অরাজকতা আহ মানুষ বলে আর কি। অসংখ্য ধন্যবাদ সাইফুল আমিন ভাই আপনাকে, এবং যারা এতক্ষণ দেখছিলেন দেখবেন, সবার প্রতি অনুরোধ বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।